হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন থেকেই ভাবছিলাম আমার রুমের জন্য একটি ওয়াল decor বানাবো, কিন্তু কি বানাবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। তো আজকে মাথায় হঠাৎ একটা বুদ্ধি চলে আসলো, আর আমার রুমের জন্য কি বানালাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমেই আমি এখানে কিছু কাঠি নিয়ে নিয়েছি, এরপর নিয়েছি গ্লিটার পেপার, একটা পেন্সিল, কেচি, গ্লু আর ডাবল সাইড টেপ আর একটা ব্ল্যাক কালারের স্কচ টেপ। আর এখানে আমার একটি কার্ডবোর্ডের টুকরো লাগবে যেন জিনিসটা একটু শক্ত বা মজবুত হয়। ওয়াল ডেকোরটা বানানোর জন্য এটাকে আমি মাপ দিয়ে অর্ধেক চাঁদের মতো করে কেটে নেব। এরপর আমি এই কার্ডবোর্ডের মাপ নিয়ে আবার গ্লিটার পেপারের এটার সাইজ করে কেটে নেব। কাটা গ্লিটার পেপারটি আমি এই কার্ডবোর্ডটার উপরে লাগিয়ে দেব। আর আপনারা সবাই জানেন যে এই গ্লিটার পেপারগুলোর পিছনে আঠার মতো লাগানো থাকে, আর খুব ইজিলি আপনারা এটা লাগাতে পারবেন। সাইড থেকে বাড়তি যে অংশটুকু ছিল এটা আমি কেচির সাহায্যে কেটে নেব।
তো আমার মেইন বেসটা তৈরি। এবার আমি এই কাঠিগুলোকে ব্ল্যাক কালার বানানোর জন্য এখানে রঙের ইউজ করব না, আমি এখানে কালো স্কচ টেপ দিয়ে এগুলোকে আমি কালো রং বানিয়ে ফেলবো। আর এখানে আমি মাপ নিয়ে এটার জন্য একটু সাইজ করে কেটে নিচ্ছিলাম, এগুলো একটু বড় বড় ছিল। আমি এখানে তিনটা করে হচ্ছে বড় রাখবো আর হচ্ছে বাকিগুলো হচ্ছে ছোট ছোট করে রাখবো, যেন জিনিসটা দেখতে সুন্দর আর ইউনিক হয়। এবার আমি স্কচ টেপের মাধ্যমে প্রত্যেকটা কাঠিকে এরকম করে কালো কালার করে নিব। আপনারা চাইলে এটাকে রং করেও নিতে পারেন। আমি রঙের ঝামেলা করতে চাচ্ছিলাম না, তাই তাড়াতাড়ি কাজটা হওয়ার জন্য এখানে স্কচ টেপের ব্যবহার করেছি। সেম প্রসেসে আমি সবগুলোকে এই যে কালো রঙের স্কচ টেপ দিয়ে মুড়িয়ে নিয়েছি। আমার কাঠিগুলো এখন একদম রেডি। আর এই আমার বোর্ডটাকে আরেকটু ইউনিক করার জন্য এখানে আমি হলুদ কালারের গ্লিটার পেপার নিয়েছি। এটা আমি একটু ছোট করে কেটে মাপ নিয়ে মাঝখান বরাবর হলুদ কালারের কাগজটিকে লাগিয়ে দেব। সো এই তো আমার বেসটা রেডি হয়ে গেছে। এবার আমি সব কালো স্টিকগুলোকে একটার পর একটা সাজিয়ে আমি এখানে ডাবল সাইডের টেপের সাহায্যে পিছনে লাগিয়ে দিব। আর ফার্স্টেই আমি বলেছিলাম যে আমি একটা বড় রাখবো আর মাঝখান থেকে একটা ছোট, আবার একটা বড়, আবার একটা ছোট, এইভাবে একটু ইউনিক দেখানোর জন্য প্রত্যেকটা একে একে লাগাবো।
সবগুলো স্টিক আমার বেসের সাথে লাগানো শেষ। এবার এটাকে আমি সুন্দর করে ডেকোরেট করার জন্য এখানে হলুদ কালারের গ্লিটার পেপার নিয়েছি, আর এটাকে আমি একটা পাতা শেপে কেটে নেব। আর সবগুলোতে লাগানোর জন্য এখানে আমি যে কয়টা আমার স্টিক আছে সেই কয়টা আমি এখানে পাতার শেপে কেটে নেব। এখন আমি প্রত্যেকটা স্টিকের গায়ে এই পাতাগুলো কেটে কেটে লাগিয়ে দেব। সবগুলো হলুদ পাতা লাগানো হয়ে গেলে এটাকে আরেকটু হাইলাইট করার জন্য আমি এখানে এগুলোর মাঝখানে মাঝখানে হলুদের উপরে কালো কালারের কিছু পাতা অ্যাড করে দেব, যেন দেখতে জিনিসটা আরও বেশি হাইলাইট হয় আর সুন্দর হয়। সো আমার পাতার কাজ কমপ্লিট। এবার আমি নিচের দিকটাতে একটু হোয়াইট কালারের গ্লিটার পেপার ইউজ করে এখানে একটু ডায়মন্ড শেপ করে কেটে নেব। আর জিনিসটাকে আরেকটু হাইলাইট করার জন্য আমি এখানে সিলভার কালারটা ইউজ করছি। আর এটাকে আমি পাতার শেপে কাটবো না, এটাকে আমি একটু ডায়মন্ড শেপ করে কেটে নেব।
এই তো আমি এখন নিচের দিকটা হাইলাইট করার জন্য ডায়মন্ড শেপের যে গ্লিটার পেপারগুলো আছে এগুলোকে প্রত্যেকটা নিচে নিচে অ্যাড করে দিব। একে একে আমার সবগুলো অ্যাড করা শেষ। আর এই হলো আমার ওয়াল ডেকোরের ফাইনাল লুক। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।